আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম Hamar paker ghor-এ। খুব ছোট্ট একটা ভিডিও, না টেনে দেখুন, ভালো লাগবে। এই দেখুন, এটা কিন্তু বৌদুলালি শুটকি, আমাদের এলাকায় বলে বৌদুলালি শুটকি। তো এই শুটকিটা দিয়ে আমি একটা চচ্চড়ি করব, সবজির খসার চচ্চড়ি। খুবই সুস্বাদু এবং মুখরোচক একটা আইটেম বা খাবার, খুব ভালো লাগে। কেউ কেউ যদি না বলেন যে এটা সবজির খসার চচ্চড়ি, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। তো এত সুস্বাদু খাবার খাওয়ার পর অবশ্যই আপনার প্রশংসা করতেই হবে। তো আমি যথারীতি শুটকিটাকে একটু টেলে নিছি, নিয়ে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি। নেওয়ার পরে দেখুন শুটকিটাকে কিন্তু আগে তেলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর রসুন দিয়ে দিছি, কারণ রসুনের সাথে শুটকির একটা কষানোটা ভালো হয়। এতে শুটকির গায়ে যদি মানে বাড়তি কোনো গন্ধ থাকে সেটা থাকবে না। তারপরে যথারীতি যেরকম খুবই নর্মাল মশলা, পেঁয়াজ রসুন এগুলো, বাড়তি কোনো মশলা নেই, যেগুলো একেবারে ন্যাচারাল দিতেই হবে যে কোনো তরকারিতে, হলুদ মরিচ এরকম মশলাগুলি দিয়ে আমি কিন্তু সবসময় রান্না করি। আমার রান্নাগুলি সবসময় সাদামাটা। আমার রান্নাটা আসলে আমার রান্না দেখে যে আপনাদের করতে হবে এরকম না। আমার রান্নাটা হলো একটা ধারণা দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। তবে আমার রান্নাগুলি কিন্তু অবশ্যই আমার পরিবারের লোকজন খেয়ে খুব তৃপ্তি পায়, শান্তি পায় বা তারা তৃপ্তির সাথে খায়, এটা আমি খুব হলপ করে বলতে পারি, আলহামদুলিল্লাহ। তো দেখুন আপনারা নিজে দেখুন এই ভাজিটা বা চচ্চড়িটা এতই টেস্টি হয়েছে। আসলে আমরা তো যারা ভিডিও করে তারা সবার কথা আমি বলতে পারবো না, বিশেষ করে আমার কথা আমি বলতে পারি যে যে কোনো রেসিপি করে আমরা না খাওয়া পর্যন্ত এটা কিন্তু আপলোড দেওয়া হয় না। তো আমরা যেহেতু আমি যেহেতু ভাজিটা দিয়ে ভাত খাইছি বা আমার পরিবারের সবাই খাইছে, এতই সুস্বাদু হয়েছে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে এত সাদামাটা রান্না এত সুস্বাদু হয়। আবার সবজির খোসা এটা, আর কিছু পুঁইয়ের বিচি আছে সাথে। তো যাই হোক, আপনারা আমার পেজটাতে অবশ্যই একটা ফলো করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর একটাবার ট্রাই করে দেখতেই পারেন মিষ্টি কুমড়া, লাউ খোসা আর হলো পুঁইয়ের বিচি দিয়ে ছোট্ট একটা রেসিপি। আপনারা ট্রাই করলে অবশ্যই ভালো লাগবে, করে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।